রিসেন্টলি Apple iOS 26 চালিত আইফোনের সাথে AirPods একটি আপডেট রিলিজ করেছে এবং এই আপডেটটি H2 chipset চালিত যে সকল AirPods রয়েছে সেই সব AirPods এটা সাপোর্ট করবে। বিশেষ করে AirPods 4, তারপর হচ্ছে গিয়ে AirPods Pro 2 এবং AirPods Pro 3। তো সাধারণত AirPods যে আপডেটটা এটা অটোমেটিকলি হয়, যদি আপনার ক্ষেত্রে না হয় তাহলে কিভাবে আপডেট করবেন চলুন দেখি। অ্যাট ফার্স্ট আপনি আপনার যে AirPods রয়েছে সেটা আপনার আইফোনের সাথে কানেক্ট করবেন। কানেক্ট করার পর এখানে যে পেয়ার্সগুলো রয়েছে এগুলো আপনি আপনার ইয়ারে পরে নেবেন। এক্ষেত্রে দেখেন আমি দেখাচ্ছি, আবার টাইম পরে নিচ্ছি। এরপর এখান থেকে এটা অটোমেটিকলি আপডেট হয়ে যায়। নর্মালিভাবে যদি আপডেট অটোমেটিক না হয় সেই ক্ষেত্রে এটা যখন আপনি ব্যবহার করবেন, এটা ইউজ করার সময় আপনি হয়তো মিউজিক শুনতে পারেন 2-1 মিনিট বা ইউটিউব ভিডিও প্লে করতে পারেন। এক্সাম্পল হিসাবে আমি এখানে একটি ভিডিও প্লে করছি এবং এই প্লে করা অবস্থায় হয়তো আপডেট হয়ে যাবে। আবার দেখা যায় অনেক সময় না হলে আপনি জাস্ট কয়েক মিনিট এভাবে ভিডিও দেখবেন এবং ভিডিও কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি চাইলে ক্লোজ করে ফোনটি ক্লোজ করতে পারেন এবং সেই সাথে আপনার যে বার্ডসগুলো রয়েছে এগুলো আপনি আপনার সেই AirPods যে কেস রয়েছে কেসের ভিতরে রেখে দিতে পারেন। এই প্রসেসে খুব সহজেই কিন্তু আপনার যে AirPods রয়েছে এটা আপডেট হয়ে যাবে। এটার ফাইল সাইজটা খুবই ছোট হয়ে থাকে, এটা হয়তো 1-2 মিনিটের ভিতরে বা এর চেয়ে অল্প সময়ের ভিতরে আপডেট হয়ে যায়। তো দেখেন আমি এভাবে কিছুক্ষণ রেখে দিব যাতে করে যদি আপডেট নাও হয়ে থাকে তাহলে ইতিমধ্যে এটা আপডেট হয়ে যাবে। তো আপডেট হয়েছে কিনা সে বিষয়টা কিভাবে আপনি এনশিওর করবেন, বিশেষ করে এই যে লেটেস্ট যে আপডেটটা, এই আপডেটের যে firmware এটা দেখে আপনি বুঝতে পারবেন যে এটা আপডেট হয়েছে কিনা। এটা চেক করার জন্য আপনি আবার আপনার যে AirPods রয়েছে এটা আপনার ডিভাইসের সাথে কানেক্ট করবেন, এরপর এটা আপনি ইউজ করবেন এবং ইউজ করার পর আপনার ফোনের যে সেটিংস অপশন রয়েছে সেখানে চলে যাবেন। আমি আমার আইফোনের সেটিংস অপশনে চলে যাচ্ছি। এরপর এখানে দেখবার উপরের দিকে আপনার যে Apple আইডির নামের পরে এই অপশনটি চলে আসে, এখানে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে চলে যাবেন। এখানে নিচের দিকে আসলেই কিন্তু আপনি এখানে ভার্সন দেখতে পারবেন এবং এই ভার্সনে যখন ক্লিক করবেন তাহলে এখানে ভার্সন এবং কেস ভার্সন দুটাই দেখতে পাবেন। নতুন যে নাম্বার সেটা এখানে দেখতে পাবেন। তো এভাবে আপনি খুব সহজেই কিন্তু আপডেট করে নিতে পারবেন। আমারটা দেখেন এখানে অলরেডি আপডেট হয়ে গিয়েছে। এই আপডেটে আপনি নতুন কি পাবেন? নতুন পাবেন হচ্ছে গিয়ে আপনার যে iOS 26 এ নতুন একটি ফিচার আসছে AirPods জন্য, সেটা হচ্ছে আপনার AirPods এখানে বিভিন্ন ভাষায় অনুবাদ করবে, কথা বলার সময় সেটা অনুবাদ করে দিবে, অনুবাদ করে শোনাবে। সেই বিষয়টা এখানে প্রায় 6টা ভাষা সাপোর্ট দিয়েছে আপাতত, হয়তো সামনে আরও নতুন কিছু কান্ট্রি এখানে অ্যাড হতে পারে। আরেকটা যেটা সেটা হচ্ছে ক্যামেরা কন্ট্রোল। আপনি চাইলে AirPods মাধ্যমে ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন। এখানে এই মুহূর্তে অফ রয়েছে, এখানে প্রেস 1 বা প্রেস অ্যান্ড হোল্ড দুটো অপশন রয়েছে।
আমি এখান থেকে পেজ 1 যেটা ওয়ান্স এটা সিলেক্ট করব, মানে একবার প্রেস করলেই আপনার ক্যামেরা দিয়ে ছবি তুলবে। তো দেখেন আমি ক্যামেরা অ্যাপ ওপেন করলাম। এখন যদি আমি AirPods শুধুমাত্র একবার ক্লিক করি তাহলেই কিন্তু দেখেন এখানে টাইমিং শো হচ্ছে এবং ছবি ক্যাপচার হচ্ছে। আবারও দেখাচ্ছি, জাস্ট আমি আবারও এখান থেকে AirPods এখানে ক্লিক করলাম, সাথে সাথে দেখেন এভাবে ছবি ক্যাপচার হয়ে যাবে। তো আপনি ভিডিও থাকলে ভিডিও ক্যাপচার হবে। তো এভাবে খুব সহজেই কিন্তু আপনি এখন আপনার যে AirPods রয়েছে এটার মাধ্যমে ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন। তবে এটা অবশ্যই আপনার যে AirPods 4, AirPods Pro 2 এবং AirPods Pro 3 এই যে তিনটা AirPods রয়েছে এটাতে সাপোর্ট করবে। আগের যে AirPods 1 বা AirPods শুধু Pro এটাতে কিন্তু এই ফিচারগুলো সাপোর্ট করবে না। তো এই ছিল ভিডিও। যারা AirPods এই যে নর্মাল বা এই যে আপগ্রেড এই ডিভাইসগুলো ব্যবহার করছেন তারা খুব সহজেই কিন্তু এটা আপডেট করে নিতে পারেন এবং আপডেট কিভাবে করবেন সেই বিষয়টা দেখানো হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।